কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ, নাম বলার কোনো দরকার নেই, আমি মানুষ। অবশ্যই অবশ্যই। আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের একজন মানুষ।
আচ্ছা, আপনার কি মনে হয়?
আমার পরিচয় আমি মানুষ।
আচ্ছা, আমি আমি আপনাকে একটা কথা বলি, বিগত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, অতীত এবং বর্তমানের মধ্যে কথোপকথন হলো ইতিহাস। দেশ, জাতি এবং প্রজন্মের অতীত এবং বর্তমানের মধ্যে কথোপকথন থেকে আমার সাবকনসিয়াস মাইন্ডের একটি উক্তি হল, পণ্যের পচন থেকে রোগ জীবাণু ছড়ায়, আর মানুষের পচন থেকে ছড়ায় অপকর্ম। আমার মতো একজন জ্ঞান এবং প্রজ্ঞার মিসকিনের সাবকনসিয়াস মাইন্ডের এই উক্তিটি যে একজন নোবেল বিজয়ী ব্যক্তিত্বের দ্বারা প্রমাণিত হবে, এটা কখনো ভাবতেই পারিনি। কিভাবে সেটা প্রমাণিত হয়েছে, আসুন একবার জেনে দেখি।
এই যে অসংখ্য রকমের দুর্নীতি এবং ব্যর্থতা, মিসরুল ইত্যাদি, সেখান থেকে আমরা কিভাবে টেনে বের করে আনবো? টেনে বের করে আনতে গেলে নিয়মগুলো, প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করতে হবে। সেই জন্য প্রথম চোটে আমরা ঠিক করলাম যে আমরা সংস্কার কমিশন,
কতটা টেনে বের করতে পেরেছেন বলে মনে হয় আপনার কাছে? কতটা কতটা বের করতে পেরেছেন?
আমরা সংস্কারের বিষয়ে সংস্কার তখন শুরু করিনি।
না, যে যে পরিস্থিতির কথা আপনি বলছিলেন যে আপনি যখন প্রধান উপদেষ্টা হলেন তখন এক এক ধরনের পরিস্থিতি ছিল, কতটা পরিবর্তন আপনার চোখে কি মনে হয়, কতটা পরিবর্তন?
আচ্ছা, ও এটা অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন, বহুল পরিবর্তন। এটা আমি বলবো যে যে ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, এখন একটা নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি। এটা তো পরিষ্কার, সারা দুনিয়ার আমরা আস্থা স্থাপন করতে পেরেছি। এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে না আপনি অমুক দেশের আস্থা অর্জন করতে পারেন নাই। যে দেশে বলুন, তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে, শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলছে আমরা অতীতে যা করি না তার চাইতে বেশি করবো এখন, যেহেতু আমরা দেখছি যে এটা সুন্দরভাবে সরকার চলছে, সেই জন্য তারা করছে।
আমি এক জায়গায় শুনছি যে মেগা প্রকল্প নেই তাই মেগা দুর্নীতি নেই, কিন্তু ছোট দুর্নীতিতে ষোলো মানে ছয় মাসে যা হয়েছে সেইটা মানে মাল্টিপ্লাই করলে যদি ষোলো বছর করেন আর কি, ছয় মাসকে মানে ষোলো বছরে নিয়ে যান, তাইলে শেখ হাসিনার চেয়ে অনেক বড় হয়ে যাবে দুর্নীতি। হ্যাঁ, এটা বাজারে আছে, কিন্তু মেগা দুর্নীতি নাই, কারণ মেগা প্রকল্পই তো নাই, মেগা দুর্নীতি হবে কিভাবে? ছোট ছোট দুর্নীতি যা হয়েছে সেইটা ছয় মাসে যা হয়েছে এইটা ষোলো বছরে যদি হিসাব হিসাব করা হয় তাইলে গত রেজিমকে ছাড়িয়ে যাবে, এরকম কথা বাজারে আছে। হ্যাঁ, এখন আপনারা কতটা ইনভলভ সেটা আমি বলতেছি না, মানে এটা হয়েছে আর কি। হ্যাঁ, এটা এটা বাজারে চলতেছে। এটা।
বিদেশে আপনি আস্থা এবং সমর্থনের কথা বলছেন, আমি যদি দেশের প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলার প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে এবং আমি যদি পুলিশের এবং মানবাধিকার সংস্থাগুলোর পরিসংখ্যান দেখি, অপরাধ কিন্তু বেশ কিছুটাই বেড়েছে। তো এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না?
আপনি আস্থার কথা নিয়ে শুরু করেছিলেন, আমি আস্থাতে ফিরে যাই। দেশ বিদেশের আস্থা, তো দেশের মানুষের আস্থা আছে কিনা আমাদের উপরে, এটি হলো বড় কথা। আমার মনে হয় দেশের মানুষের আস্থা আমাদের উপরে আছে, বিপুল পরিমাণে আছে। কাজে সেটা হলো বড় প্রমাণ। আমরা কি করছি না করছি এগুলো খুচরো বিষয়।
কিসের স্বাধীনতা আনছেন আপনারা? কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? সিন্ডিকেট ভাঙবে না, সিন্ডিকেট বাপে ভাঙবে, ফাজলেমি।
কিন্তু সেটা কতক্ষণ কন্ট্রোলে রাখবে এইভাবে?
কন্ট্রোল, এটা তো প্রশাসন, প্রশাসন পারে না কেন? সরকার পারে না কেন? কিসের সরকার বসাইছেন আপনারা?
সংস্কারের কথা বলছিলাম, আমি যদি আইন শৃঙ্খলার বিষয়ে ফিরে আসি, পরিস্থিতি যে অবনতিটা হয়েছে, অনেকে বলছেন যে তারা নানা রকম ভয়ে আছেন, আতঙ্কে আছেন, যেহেতু অপরাধ তারা তারা দেখছেন যে বেড়েছে, রাস্তাঘাটে অপরাধ বেড়েছে। এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না?
অবনতিটা কোন পয়েন্ট থেকে হয়েছে এটা বলতে হবে তো আমাকে। আপনি বলছেন অবনতি হয়েছে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না।
আমি যদি সাম্প্রতিক পরিসংখ্যানের কথা বলি যে গত বছর এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে, যেমন
বলেন, আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই
আমি যদি
দেখেন, আজকে সকালবেলা উঠে আমাকে একজন একটা হোয়াটসঅ্যাপে ইয়ে করছে যে সকাল সকালে উঠেই তিনটা খারাপ সংবাদ পাইলাম।
হয়েছে।
কি কি হয়েছে? একটা গার্মেন্টসের দশ কোটি টাকার মালামাল নিয়ে গেছে একটা। আরেকটা হলো কি, ডেপুটি অ্যাটর্নি জেনারেলের লাশ পাওয়া গেছে ঝুলন্ত অবস্থায় কোথায় জানি। আরেকটা কি, ছাত্রলীগের এক নেতা তার মায়ের অসুস্থ মাকে দেখতে গেছিল, সেখানে তাকে ধরে একেবারে মারপিট থেকে শুরু করে কি ইয়ে দিয়ে তার ওই মানে কি বলে যে তার ছিদ্র করে দিয়েছে সারা শরীর। এবং আমাকে হোয়াটসঅ্যাপে এখানে আছে, বলছে সকাল সকাল উঠে এই তিনটা খবর পাইলাম।
বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান একটি বক্তব্যে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে।
জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা এটা হলো কথা।
কেন, মানে তাদের মনে কেন সন্দেহ তৈরি হবে?
সে হয়নি তো, সে কথাই বলছি। আমরা যখন বসি কেউ তো বলে না যে আপনার সন্দেহ হচ্ছে, সব বলছে আমরা আপনাদের সঙ্গে আছি।
মানে আপনাদের সামনে ভিন্ন কথা বলছে কিন্তু বক্তব্যে ভিন্ন, মানে ভিন্ন কথা বলছে, তাই কি হচ্ছে?
ভিন্ন বলছে কিনা সেটা আপনারা বুঝেন, কিন্তু আমাদের সঙ্গে যে সমস্ত আমাদের সম্পর্কের কোনো কোনো ঘাটতি হয়নি।
প্রশাসন প্রশাসন পারে না কেন? সরকার পারে না কেন? কিসের সরকার বসাইছেন আপনারা? কিসের স্বাধীনতা আনছেন আপনারা? কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হচ্ছে একাত্তর সালে, সেই স্বাধীনতা চব্বিশে আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসনও কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? আর কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ, নাম বলার কোনো দরকার নেই, আমি মানুষ।
অবশ্যই অবশ্যই।
আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের একজন মানুষ।
আচ্ছা, আপনার কি মনে হয়, আচ্ছা আমি আমি আপনাকে একটা কথা বলি।
আমার পরিচয় আমি মানুষ।
প্রথম কথা, আমি রাজনৈতিক দল গঠন করি নাই, গঠন করার কথা বলেছিলাম, কথা বলেছিলাম এবং দশ সপ্তাহ যাবৎ এই কথা জারি ছিল।
কথা বলেছিলেন
দশ সপ্তাহ পরে আমি বলেছি না, আমি রাজনীতিতে যাব না। আমি এই কথা বলেছি, politics is not my cup of tea, এবং ওইটাই ওইখানে সমাপ্ত। এরপরে আর রাজনীতির কাছে আমার কেউ টানতে পারেনি। সবাই চেষ্টা করেছে দেশের নেতৃত্ব নেন, আপনি প্রধানমন্ত্রী হন, সবাই চেষ্টা করেছে, আমি কোথায় যাইনি। আমি বলছি এটা এই চ্যাপ্টার শেষ, এই দশ সপ্তাহ that's enough, ওইটাই ছিল। কাজে ওইভাবেই আছি এখন। এখানে আমি রাজনীতিতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, রাজনীতি করিও না, করবো না।
না, কিন্তু এটা একটা রাজনৈতিক পদ, সরকার প্রধান, মানে না।
যদি টেকনিক্যালি হয় হবে, এটা এটা নিয়ে আমার, আমি তো এই পদে আসতেও চাই নাই, আমাকে অনুরোধ করেছে, বহুবারে করেছে, তারপর আমি শেষ পর্যন্ত সম্মত হয়েছি, সেটা দায়িত্ব নিয়েছে। এটা রাজনৈতিক পদ যদি হয়ে থাকে, এটা বাই ডেফিনিশন আমি রাজনীতি করি না।